নবম দশম বা এসএসসি দু হাজার পঁচিশ সালে ভূগোল আজকে আমরা তৃতীয় অধ্যায় থেকে শুরু করব। তো তৃতীয় অধ্যায় মানচিত্র পঠন ও ব্যবহার, map reading and its uses. মানচিত্র একজন ভূগোলবিদদের জন্য একটি অতি প্রয়োজনীয় উপকরণ। তাহলে মানচিত্র একজন কাদের জন্য অতি প্রয়োজনীয় একটি উপকরণ? ভূগোলবিদদের জন্য। কাদের জন্য? ভূগোলবিদদের জন্য। এর সাহায্যে সমগ্র পৃথিবী বা কোনো অঞ্চল সম্বন্ধে সুস্পষ্ট জ্ঞান লাভ করা যায়। একটি মানচিত্রের মধ্যে আমরা সমগ্র পৃথিবীকে অথবা এর কোনো এক অঞ্চলকে দেখতে পারি। আমরা কোনো একটি কাগজের মধ্যে মানচিত্র এঁকে সেখানে চিহ্ন দিয়ে সেই অঞ্চলের অবস্থা সম্বন্ধে বুঝতে পারি। একটি মানচিত্রে যে কেবল ভূগোলবিদদের প্রয়োজন হয় তা নয়, এটি প্রায় সকল মানুষের, বিশেষ করে পর্যটক, প্রশাসক, পরিকল্পনাবিদ, স্থপতি, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, আবহাওয়াবিদ, এমনকি সাধারণ মানুষের বিশেষ প্রয়োজন লাগে। এ অধ্যায়ে মানচিত্র এর প্রকারভেদ, গুরুত্ব, ব্যবহার, স্থানের সময় ও প্রমাণ সময় ইত্যাদি নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো যে মানচিত্র আছে, মানচিত্রটা দেওয়া আছে, এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। একটি নকশা দেওয়া আছে। এ অধ্যায় পাঠ শেষে আমরা কি কি শিখব সেই বিষয়টা এখানে আলোচনা হয়েছে। মানচিত্রের ধারণা, গুরুত্ব, ব্যবহার ব্যাখ্যা করতে পারবো। বিভিন্ন প্রকার মানচিত্র সম্পর্কে বর্ণনা দিতে পারবো। মানচিত্র তথ্য উপাত্ত উপস্থাপন নিয়মাবলী বর্ণনা করতে পারবো এবং ব্যবহারিক প্রয়োগ করতে পারবো। স্থানের সময়, প্রমাণ সময় বর্ণনা করতে পারবো। স্থানভেদে সময়ের পার্থক্য হওয়ার কারণ ব্যাখ্যা করতে পারবো। মানচিত্রে জিপিএস ও জিপি জিআইএস এর ব্যবহার সম্পর্কে ধারণা লাভ করব। এখানে দেখো মানচিত্রের ধারণা, গুরুত্ব ও ব্যবহার। নিচের চিত্রটি লক্ষ্য করো, এটি বাংলাদেশের প্রশাসনিক মানচিত্র। তাহলে বাংলাদেশের কি ধরনের মানচিত্র? নিচের নিচের এটা হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক মানচিত্র। Concept of map, importance and use. কাগজের এক পৃষ্ঠায় বাংলাদেশের আন্তর্জাতিক সীমা, বাংলাদেশের কোন দিকে কোন দেশ, কোন সাগর ইত্যাদি এঁকে দেখানো হয়েছে।
তাহলে দেখো, কাগজের এক পৃষ্ঠায় বাংলাদেশের আন্তর্জাতিক সীমা, বাংলাদেশের কোন দিকে কোন দেশ কোন সাগর একে দেখানো হয়েছে। এছাড়া দেখানো হয়েছে বাংলাদেশের আটটি বিভাগ। তাহলে বাংলাদেশে কয়টি বিভাগ রয়েছে? আটটি বিভাগ রয়েছে। তাহলে কোন বিভাগ কতটি জেলা, এদের নাম ও সীমানাও রয়েছে। একটি মাত্র পৃষ্ঠার মধ্যে সারা বাংলাদেশের প্রশাসনিক সীমানা তুলে ধরা হয়েছে। চিত্র তিন দশমিক একে দেখানো হয়েছে। এভাবে কাগজের এক পৃষ্ঠার মধ্যে সমগ্র পৃথিবী, বিভিন্ন মহাদেশ, বিভিন্ন দেশ বা কোনো দেশের বিভিন্ন বিভাগ ও জেলা এঁকে দেখানো যায়। এক পৃষ্ঠার ভিতরে সবকিছু দেখানো পসিবল। বাংলাদেশের প্রশাসনিক মানচিত্র যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রশাসনিক মানচিত্র। বাংলাদেশের ভিতর কোন জেলা আছে, কয়টা জেলা আছে, কি কি জেলা আছে, সবকিছু দেওয়া আছে ওই বাংলাদেশের তিন দশমিক এক বাংলাদেশের প্রশাসনিক মানচিত্রে। মানচিত্র পঠন ও ব্যবহার। পঠন মানে পাঠ করা বা পড়া, আর ব্যবহার করতে হবে কিভাবে সেই বিষয়ে। এই মানচিত্র ছাড়াও তোমরা হয়তো তোমাদের স্কুলের দেয়ালে মানচিত্র দেখেছো। তোমাদের ভূগোল ও পরিবেশ বইতে বা কোনো মানচিত্রের বইয়ে অ্যাটলাসে মানচিত্র দেখে থাকবে। মানচিত্র হলো একটি ড্রয়িং বা রেখাঙ্কন যা ভূপৃষ্ঠে কোনো ছোট বা বৃহৎ অঞ্চলকে উপস্থাপন করা থাকে। তাহলে মানচিত্র হলো কি? মানচিত্র হলো কি সেই বিষয়টা একটু ভালো করে দেখো। মানচিত্র হলো একটি ড্রয়িং। কি মানচিত্র কি? একটি ড্রয়িং, রেখাঙ্কন যা ভূপৃষ্ঠের কোনো ছোট বা বৃহৎ অঞ্চলকে উপস্থাপন করে থাকে। মানচিত্র কোনো অঞ্চল বা দেশের ভূপ্রকৃতি, জলবায়ু, উদ্ভিদ, মাটি, পানি ও অনেক কিছু সম্পর্কে ধারণা দেয়। তাহলে মানচিত্র কি কি বিষয় ধারণা দেয়? মানচিত্র ধারণা দেয় অঞ্চল সম্পর্কে ধারণা দেয়, দেশের ভূপ্রকৃতি সম্পর্কে ধারণা দেয়, জলবায়ু সম্পর্কে ধারণা দেয়, উদ্ভিদ সম্পর্কে ধারণা দেয়, মাটি সম্পর্কে ধারণা দেয়, পানি সম্পর্কে ধারণা দেয়, অনেক কিছু সম্পর্কে ধারণা দেয়। এর সাহায্যে আমরা বিভিন্ন মহাদেশ ও মহাসাগরের অনেক কিছু সম্পর্কে জানতে পারি। মানচিত্রে একটি ছোট্ট কাগজের মধ্যে অতি নিখুঁতভাবে বিভিন্ন বিষয়ের অবস্থা দেখানো যায়। এখন দেখা যাক মানচিত্র কি। ইংরেজি ম্যাপ শব্দের বাংলা প্রতিশব্দ মানচিত্র। তাহলে ইংরেজি ম্যাপ শব্দের বাংলা প্রতিশব্দ কি? মানচিত্র। আর ম্যাপ শব্দটি কি শব্দ? ইংরেজি শব্দ।
আর ইংরেজি মানচিত্র কি? ম্যাপ। এর প্রতিশব্দ হচ্ছে মানচিত্র। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই তোমরা দাগে রাখবা। যেগুলো দেখে দিচ্ছি অবশ্যই তোমরা নোট ডাউন করতে পারো, বাট বইটা সামনে নিয়ে বসে পড়ো। ল্যাটিন শব্দ মাপ্পা থেকে ম্যাপ শব্দটি এসেছে। এখন প্রশ্ন, ম্যাপ শব্দটি কি শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ থেকে এসেছে। ল্যাটিন কি শব্দ থেকে ম্যাপ শব্দটি এসেছে? মাপ্পা। কি শব্দ? মাপ্পা শব্দ থেকে। ল্যাটিন ভাষায় কাপড়ের টুকরাকে মাপ্পা বলে। তাহলে কাগজের টুকরাকে কি বলা হয়? মাপ্পা বলে। তাহলে কাগজের টুকরাকে মাপ্পা বলে কোন ভাষায়? ল্যাটিন ভাষায়। ল্যাটিন ভাষায় কাগজের টুকরাকে কি বলে? মাপ্পা বলে। দেখো কত ধরনের প্রশ্ন পাচ্ছে, এগুলো খুবই ইম্পর্টেন্স, অবশ্যই দাগে রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্স দিয়ে। আগেকার দিনে কাপড়ের উপর ম্যাপ বা মানচিত্র আঁকা হতো। তাহলে আগেকার দিনে কাপড়ের উপর বা উপরে মানচিত্র বা ম্যাপ আঁকা হতো। তাহলে আগেরকার দিনে কিসের ওপর ম্যাপ বা মানচিত্র আঁকা হতো? কাগজের উপরে, কাপড়ের উপর। পৃথিবীর বা কোনো অঞ্চল বা এর আংশিক অংশবিশেষকে কোনো সমতল ক্ষেত্রের ওপর অঙ্কন করাকে মানচিত্র বলে। তাহলে মানচিত্র কাকে বলে সেই বিষয় নিয়ে আমরা একটু ভালো করে দেখি। তাহলে মানচিত্র কাকে বলে? পৃথিবী বা কোনো অঞ্চল বা এর অংশবিশেষকে কোনো সমতল ক্ষেত্রের ওপর অঙ্কন করাকে, কোনো সমতল ক্ষেত্রের ওপর অঙ্কন করাকে মানচিত্র বলে। মানচিত্র হলো নির্দিষ্ট স্কেলে অক্ষরেখা বা দ্রাঘিমা রেখা সহ কোনো সমতল ক্ষেত্রের উপর পৃথিবী বা এর অংশ বিশেষে অঙ্কিত প্রতিরূপ। এই সমতল ক্ষেত্র হতে পারে এক টুকরো কাপড় বা কাগজ। মানচিত্র স্কেল নির্দেশের পদ্ধতি। তাহলে মানচিত্র স্কেল নির্দেশের পদ্ধতি দিয়ে আছে। মানচিত্র কয়টি পদ্ধতিতে নির্দেশ করা হয়? তিনটি। তাহলে মানচিত্র কয়টি পদ্ধতিতে স্কেল নির্দেশ করে? তিনটি পদ্ধতিতে। এটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে মানচিত্রে কয়টি পদ্ধতিতে স্কেল নির্দেশ করা হয়? তিনটি পদ্ধতি। স্কেল নির্দেশের পদ্ধতি। তাহলে মানচিত্রে কয়টি তাহলে মানচিত্রে কয়টি পদ্ধতিতে স্কেল নির্দেশ করা হয়? তিনটি পদ্ধতি। একটা স্কেল নির্দেশের পদ্ধতি, তাহলে কি কি আছে? একটা স্কেল নির্দেশের পদ্ধতির ভিতর রয়েছে বর্ণনা সাহায্য, দুই নম্বর আছে রেখাচিত্রের সাহায্য, তিন নম্বরে আছে প্রতিভূ অনুপাতের সাহায্যে। প্রতিভূ অনুপাতের সাহায্যে, রেখাচিত্রের সাহায্যে, বর্ণনার সাহায্যে। অবশ্যই এই বিষয়টা আমরা খুব ভালো করে বুঝতে পারলাম। এবার ক নাম্বারটা দেখো, বর্ণনার সাহায্যে বাই স্টেটমেন্ট, বর্ণনার সাহায্যে আমরা বর্ণনা বা কথার মাধ্যমে মানচিত্রের স্কেল প্রকাশ করে থাকি। তাহলে আমরা কিসের মাধ্যমে মানচিত্র প্রকাশ করে থাকি? বর্ণনা বা কথার মাধ্যমে। কিসের মাধ্যমে? বর্ণনা বা কথার মাধ্যমে মানচিত্রের স্কেল প্রকাশ করে থাকি। এক ইঞ্চিতে চার মাইল, ষোলো ইঞ্চিতে এক মাইল। তাহলে এটা দেখো, এক ইঞ্চি সমান কয় মাইল? চার মাইল। আবার চার চার মাইল সমান কত? এক ইঞ্চি। অবশ্যই এটা দেখে রাখবা। আর ষোলো ইঞ্চিতে কয় মাইল? এক মাইল। আর এক মাইল সমান কয় ইঞ্চি? ষোলো মাইল। সরি, এক ষোলো ইঞ্চি সমান কয় মাইল? এক মাইল। আবার এক মাইলে কয় ইঞ্চি হয়? ষোলো ইঞ্চি। এক সেন্টিমিটার সমান এক হেক্টোমিটার, আবার এক হেক্টোমিটার সমান এক সেন্টিমিটার। এগুলো অবশ্যই দেখে রাখবা, মুখস্থ করে ফেলবা। এখানে প্রতিটি ক্ষেত্রে প্রথম এক সংখ্যাটি তা ইঞ্চি বা সেন্টিমিটার যাই হোক না কেন, মানচিত্রের দূরত্ব দ্বিতীয় সংখ্যাটি মাইল, গজ, কিলোমিটার, হেক্টোমিটার যাই হোক না কেন ভূমির প্রকৃত দূরত্ব প্রকাশ করছে। খ নাম্বার, রেখাচিত্রের সাহায্যে বাই গ্রাফিক্যাল স্কেল। কোনো একটি রেখাকে প্রয়োজনে ইঞ্চি, ইঞ্চির ক্ষুদ্র অংশে বা সেন্টিমিটারের ক্ষুদ্র অংশে ভাগ করে প্রতি ভাগের মান লিখে মানচিত্রের স্কেল প্রকাশ করা যায়। এক সেন্টিমিটার সমান দশ কিলোমিটার। বর্ণনাটিকে রেখাচিত্রের মাধ্যমে প্রকাশ করতে হলে প্রথমে পাঁচ সেন্টিমিটার একটি রেখা নিয়ে পাঁচ ভাগ করতে হবে। প্রতিটি ভাগ দশ কিলোমিটার। বাম পাশে একটি ঘর ছেড়ে দিয়ে শূন্য, দশ, বিশ, তিরিশ, চল্লিশ লিখে এর পাশে কিলোমিটার লিখতে হবে। বাম পাশের ঘরটিকে আবার দশ ভাগ দশ ভাগে, কারণ দশ কিলোমিটার ক্ষুদ্র ভাগ দেখাতে হবে করে প্রতিটি ক্ষুদ্র ভাগের মান লিখতে হবে। চিত্রে তিন দশমিক দুই ক কিলোমিটার, দেখো এখানে সবকিছু দিয়ে দিয়েছে, শূন্য, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, এইভাবে রৈখিক স্কেল দেওয়া আছে। রেখার মাধ্যমে যে স্কেলটা প্রকাশ করা হয় সেটাকে বলে রৈখিক স্কেল। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.